আর শুনুন একটা কথা ভেঙে দিই ব্রিগেড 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 দিয়ে যারা জলগুলা করছে আমি যে দেখেছি ওই যে দেখেনি এই হয়েছিল ওই হয়েছিল অমুক তমুক না এখানে কোনো কামরুজ্জামান সাহেব ফ্যাক্টর না কোনো হুজুর ফ্যাক্টর না কোনো ফ্যাক্টর কিছু ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করব। পারমিশন হবে না ঘরে আর চুরি হাতে দিয়ে বসে থাকবো দেখতেই তো পাচ্ছেন সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পীড়িত কাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখব আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে বাকি ব্রিগেড হবে ইনশাল্লাহ আমরা পারমিশন দিয়ে ডেট সম্প্রচার করব যে এদের জন্য চেনা পেতে দিতে গেলে এই রাজনৈতিক ব্যবসায়ীরাও দেবে না সেই আমার মতো বেহরাব আগিয়ে আসবে আমি অকাব যে কালা কানুন পাস হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা হলে যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেডে যেটা নিয়ে বিভিন্ন প্রহাণ্ডা আপনারা শুনছিলেন কারো পছন্দ হচ্ছে কারো পছন্দ হচ্ছে না কেউ জানাই জানিয়েছে কেউ জানায়নি এখানে কার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারিনি নতুন করে ব্যক্তিগত ভাবে আমি বলি আমার কিছু পাওয়ারও নেই কিছু নতুন করে আমাদের এই হারাবার কারণ কি আর আমার কোন ব্রিগেডে যাব কি যাবো না এইসব ব্যাপারও আমার নেই আজ আমরা যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের মাটিতে কালা কানুন পাস হলো যেটা বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে ছেড়ছাড় করা হলো সেখানে চিৎকার করার জন্য যখন কেউ আওয়াজ তুলছে কেউ চিৎকার করছে কেউ আওয়াজ তুলছে পিছনে তকপা দিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক বা এটা মুসলমানদের আন্দোলন হিন্দু মুসলমান খেলা চলে আসতো পার্লামেন্টে যারা লড়াই করেছে তাদেরকেও স্যালুট জানায় তারা তো মুসলমান নয় আর বিভিন্ন স্কলার পার্সন যারা ইন্টেলেকচুয়াল পার্সন যারা আজও লড়াই করছে আমাদের এই আন্দোলনে আছে তাদেরকেও আমরা স্যালুট জানাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষের আছে এই আন্দোলন করতে যে মুর্শিদাবাদে একটা অপ্রীতকর ঘটনা ঘটে গেল যেটা না ঘটলে ভালো হতো অবাঞ্ছিত ঘটনা প্রাণ গেল তাদের প্রতি আমার সমবেদনা উল্টো দিকে অনেক নিরীহ ছেলেদের সেই কেসের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলে নেওয়া হলো তারা আজ অথচ তারা তার সঙ্গে কোনোভাবে আমরা গ্রাসরুট লেভেলে যেটা খবর নিয়ে আমরা হোম করে দেখেছি কোনো তাদের সম্পর্ক নেই অথচ সেই ছেলেগুলো কেস কে বসে রইল আমরা চাইব একদিকে যেমন ব্রিগেড হোক আর শুনুন একটা কথা ভেঙে দিই ব্রিগেড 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 দিয়ে যারা জলগোলা করছে আমি যে দেখেছি ওই যেয়ে দেখেনি এই হয়েছিল ওই হয়েছিল অমুক টমুক না এখানে কোনো কামরুজ্জামান সাহেব ফ্যাক্টর না কোনো হুজুর ফ্যাক্টর না কোনো ফ্যাক্টর কিছু ফ্যাক্টর নয় আমরা হুজুররা কারমুনজান সাহেব এবং বিভিন্ন ধর্মাতের মানুষ বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে কারণ সওয়ালটা কম এসেছে এখানে ব্যক্তিগত সব স্বার্থ ত্যাগ করে দিয়ে ক্রোধ গামী ত্যাগ করে দিয়ে আমার মনে হয় যে এই জায়গাটাই যদি না जापকে পড়ায় তাহলে আল্লাহর কাছে আমাদের কি মুখ দেখাতে হবে বাকি রইলো উৎপাটন যে সমস্ত কথাবার্তা গুলো উড়ে কানে আসছে এসবের আমি পরিমাণ গুরুত্ব দিই না যে এই হলে ওই হবে ও থাকলে ওই হবে হবে অমক গুরুত্ব না বাকি আমরা যে আজ এখানে বসলাম ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করব পারমিশন হবে না ঘরে আর চুরি হাতে দিয়ে বসে থাকবো আর দেখতেই তো পারছেন সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে সমস্ত দল রাজনৈতিক দলের তারা পারমিশন পেয়ে যাচ্ছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পীড়িত কাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি সরকারি আপনার কি বলে বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে ভিতরে নিশ্চয়ই পীড়িত আছে না হলে কিছু একটা টান আছে আগামীতেও কারা পায় আমরা সেটাও দেখবো আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে বাকি হবে আমরা আমরা পারমিশন দিয়ে করব তো এটা সম্প্রচার আলোচনা করব করে মাফ করবেন আহ পারমিশন নিয়ে আমরা সম্প্রচার করব আমাদের এত আশ্বাস দেওয়ার পরে এত আশ্বাস দেওয়ার পরে হঠাৎ করে কোথার থেকে কি হলো জানি না কেউ আস্থিরের ভিতরে সাপ হয়ে থাকে যে প্রকাশ্য শত্রু থাকে দোষারোপ করা আমাদের ওলামাদের কাজ নয় কিন্তু এগুলো আমরা ফেস করেছি হাকিকাতটা বললাম তারপরে আমরা কদিন একটু আন্দোলন থামিয়ে রেখেছি আর আপনাদেরকেও বলবো একটু কারণ ওই মেয়েটিকে আমরা সমবেদনা জানাই যে ছদিন বিয়ে করে স্বামীর পাশে বসেছিল স্বামীর লাশ আগলে এই যে ২৫ জন আমি আগেও বলেছি যে এদের জন্য সিনা পেতে দিতে গেলে এই রাজনৈতিক ব্যবসায়ীরা দেবে না সেই আমার মতো বেহরা বাগি আসবে আমি সৈয়দ আসবান হোসেন তাকেও আমার শ্রদ্ধা জানাই তার ফ্যামিলির সমাবেদনা আমার জন্তু শেখ নদিয়ার প্রতি আমার তার শারাদাত কেল্লা কবুল করুক সাথে সাথে এই যা পায়ালগ্রামে আমার যত বায়রা চলে গেল প্রত্যেকের সাথে এটা ইসলাম নয় এটা ইসলামের রীতি নীতি নয় এটাই হচ্ছে আসলে হচ্ছে ওই টেলিরিস্টদের কাজ এই টেরিস্টদেরকে আমরা কন্ডেম করি নিন্দা করি এই অ্যাক্টিভিটিকে আর যারা চলে গেছে তাদের প্রতি সমবেদনা আর আগামী আমাদের অ্যাক্টিভিটিস আবার আরম্ভ হতে চলেছে বিভিন্ন সাংগঠনিক ভাবে যে সব সমাজ সমিতি যে যার করি আমরা করব সাথে সাথে আমাদের ব্রিগেড লোক রেখে এগোচ্ছি পারমিশন পাবো আপনাদের জানাবো আর তা এই মধ্যে থেকে মজা নিয়ে মানুষগুলো মজা নিতে থাকবে যেটা আমাদের অত্যন্ত জাতির কাছে এদেরকে জবাব দিতে হবে একদিন যে কমের স্বার্থ ছেড়ে দিয়ে নিজের স্বার্থ দেখছি বোধাই জানি না কি ব্যাপার তো কাল আগামী দিনে আমরা পারমিশন পাবো আগিয়ে যাবো টিকিট পারমিশন দেবে না হাতে চুরি বেঁধে বসে থাকবো না আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে ময়দানেই থাকবে রাজপথেই থাকবে আন্দোলন আমরা করব আপনার পরিষ্কার দেখতে পাচ্ছেন কেউ আপনার চকলেট চেয়ারে বসে বলছে কেউ আপনার কি বলে বাচ্চা পাশে নিয়ে বলছে কেউ এইসব দেখতে পাচ্ছেন তো ষড়যন্ত্র কি কি জানি না কেন ফিউজ করার লক্ষ্য কিসে আর সাথে সাথে তাদেরকে বলবো শীর্ষস্থানীয় যারা দিল্লিতে মুসলিম পার্সোনাল লগনের মানুষেরা বসে আছে বাংলায় যাদেরকে তারা বেছে নিয়েছে তাদের বিচারিত আমাদের পছন্দ হয়নি একদিন আগে হবে হবে কারণ তাদেরকে মানুষের মধ্যে না আর বাংলা রোলামা সমাজ বসে আছে যাদের জন্য মানুষ আছে যাদের মুখের দিকে তাকিয়ে তাকে কখন কি বলবে আজকে তারা যে এই ধরনের অ্যাক্টিভিটিস নিচ্ছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে তাদেরকে শোকজ করা দাবিও আমি রাখবো কোটি মানুষের অধিকার মর্যাদা তাকে বাঁচিয়ে রাখার জন্য এই বাংলার বুকে যে লড়াই শুরু হয়েছে ভারতের বুকে যে লড়াই শুরু হয়েছে সেই লড়াই ইনশাল্লাহ আমরা সাফল্যের চুষে পৌঁছাবো তাকে কোনো সন্দেহ নেই শুধু ধৈর্যের পরীক্ষা আমাদের নিতে হচ্ছে এই ধৈর্যের পরীক্ষায় আপনারা কেউ নিজেকে হারিয়ে ফেলবেন না এতটুকুই আজকে সভা থেকে আমাদের মূল বক্তব্য উঠে